ওর বলেছে দোকান খুলতে, ও নেশা টেশা করে শুয়ে রয়েছে। নেশা করা লোক যা হয় তাই।
নেশা একটি মানুষের জীবনই শুধু না, পুরো পরিবারকে ধ্বংস করে দেয়। যশোরের চৌগাছার সিংহঝুলি ইউনিয়নের বাবার হাতে ছেলের খুনের বিষয়টি যেন তার দৃষ্টান্ত উদাহরণ। গত মঙ্গলবার বাবা রবিউল ছেলেকে ডেকে দোকান খুলতে বলেছিলেন, আর ছেলে তরিকুল নেশায় বুঁদ হয়ে ঘুমিয়েছিলেন। সেই রাগে বাবা ক্ষিপ্ত হয়ে হাতের কাছে থাকা কোদাল দিয়ে আঘাত আনে প্রিয় ছেলের গায়ে। এতে গুরুতর জখম হন তরিকুল। দ্রুত যশোর জেনারেল হাসপাতাল, পরে ঢাকায়। শেষমেশ বুধবার দিবাগত রাত বারোটার দিকে ওপারে চলে যান তরিকুল।
বাপের হাতে একটা কোদাল ছিল, তাই দিয়ে হচ্ছে যে বাড়ি মেরে ফেলে দেওয়ার পরে পড়ে যাওয়ার পরেও হচ্ছে ওই অবস্থায় কোদালির পিঠ দিয়েই বেরিয়েছে। বেরোনোর পরে কিছু লোকজন এসে ঠেকিয়েছে, ঠেকানোর পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে কাল রাত সাড়ে বারোটার দিকে শুনছি যে মারা গিয়েছে।
বাবা অসুস্থ সন্তানকে ঢাকায় হাসপাতালে চিকিৎসা করিয়েছেন। রাতভর অনুতপ্ত হয়ে ছেলের সুস্থতা কামনা করলেও শেষ পর্যন্ত ওপারেই চলে গেলেন তরিকুল।
ছেলেটা এমনি নেশাখোর, শুরুতেই নেশাখোর, কাজে আছে। যেহেতু নেশাখোর, মানুষের যা হয় তাই। বাপ মাঠে চাষবাস করে জায়গা জমি বেশ নষ্ট করে ওই ছেলের জন্যই নষ্ট করে ফেলা গেছে। এই লাস্টে করে এসে।
জীবনের কি নির্মম অবস্থা নেমে আসে, ছেলের মৃত্যুর খবর শুনেই পালিয়ে গেছেন রবিউল। নেশাগ্রস্ত ছেলেকে শাসন করতে যেয়ে বাবা রবিউল এখন ফেরারি আসামি।
কারণ ওই সে বাপের একটু রাগ হয়েছে, কিন্তু উনি হয়তো বা মেরে ফেলবে এই উদ্দেশ্যে মারিনি, ঠিক আছে। উনি জাস্ট ছেলে যেরকম শাসন করে বাপে, ওইভাবেই মারতে গেছে, হয়তো বেকায়দা কোনো জায়গায় লেগে গেছে, মারতে মারতে হয়তো বেশি মেরে ফেলাইছে, এই জন্যই লাগছে এমন একটা জায়গায়, হয়তো বা সেখান থেকে সমস্যা হয়েছে, ঠিক আছে।
এ ঘটনায় তরিকুলের চাচা আসাদুল ইসলাম বাদী হয়ে আপন মেজ ভাই রবিউল ইসলামের বিরুদ্ধে চৌগাছা থানায় মামলা করেছেন। তবে পুলিশ বলছে পালিয়ে গেছে রবিউল।
সংক্রান্তে মামলা হয়েছে, মামলা করেছে, মামলা করছে ভিকটিমের চাচা, নাম হলো আসাদুল। আজকে আমার মামলা হয়েছে, কিন্তু যখন শুনতে মারা গেছে তখন আর বাবা পলাতক হয়ে গেছে। হ্যাঁ।
তরিকুল স্টোরের জন্য এত ঘটনা, সেই তরিকুল স্টোর এখন বন্ধ। নেই তরিকুল, নেই রবিউল। কেউ আর বলবে না দোকান বন্ধ কেন, দোকান এখনও খুললি না কেন। Kazi Saima, Ratdin news.